পুরীতে ঘুরতে এসে আমাদের সাথে কি এমন হলো যে আমাদের দুজনের খালি পায়ে সারা পুরী, ভুবনেশ্বর সবকিছু আমাদের ঘুরতে হলো, সেটা জানার জন্য পুরো ভিডিওটা দেখতে থাকো। হ্যালো, আমি মন্দিরা। আমি আর আমার বর দুজনে মিলে ঘুরতে এসেছি পুরী। আজকে আমাদের Day 2। সকাল সকাল 6টার সময় রেডি হয়ে আর খাওয়া দাওয়া করে, মানে সকালে আর কি খাওয়া যায়, ডিম সিদ্ধ আর ম্যাগি খেয়ে আমি আর কর্তামশাই এখন অটো ধরে নিয়েছি। কারণ কি, আজকে আমরা যাব অনেকটা দূরে। তো অটো করে প্রথমে পৌঁছে গেলাম তোমার বাস স্ট্যান্ডে। আজকে আমরা বাসে করেই ঘুরবো। তো বাসে পৌঁছে প্রথমে আমাদের সিটে বসে পড়লাম। এই যে আমাদের সিট, আর একটা আমরা সুন্দর উইন্ডো সিট পেয়েছি, আমি বিশাল খুশি। তারপরে এখন চা খেয়ে নিলাম। চা না খেয়ে আমি আমার দিনটা ঠিক শুরুই করতে পারি না। তো কর্তামশাই আমার পাশে বসে গেছে, আর পুরো বাসটা দেখেছো ভর্তি হয়ে গেছে। এখন আমাদের যাত্রা শুরু হয়ে যাবে। তো আমরা যে বাসে করে যাচ্ছি, এই যে এই ব্যক্তিটা কথা বলছে, ইনি হলো আমাদের ট্যুরিস্ট গাইড। তো কত কি খরচা পড়েছে সবকিছু তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ট্যুরিস্ট গাইড কি বলছে সেটা তোমাদের সাথে আগে শেয়ার করে নিই।
ये हमारा सफर का पहला नदी है, नदी का नाम है मुक्कन नदी, न्यू रिवर। हम देख पाएंगे। ये नदी का नाम है भार्गवी। ये नदी का नाम है भार्गवी, मिला हुआ है बंगोपसागर से। राइट साइड में देखिए, वही संगम हम सेकंड दर्शनीय स्थान बिल्कुल नजदीक में देखेंगे, पेड़ों के नीचे देखेंगे, सीढ़ी के नीचे देखेंगे, रामचंडी मंदिर के पीछे।
আমাদের যে ট্যুরিস্ট গাইড যে দাদাটা ছিল সে খুবই ভালো ছিল। তো যাই হোক, আমাদের প্রথম দর্শনীয় স্থান হনুমান মন্দির, সেখানে আমরা পৌঁছে গেছি। আমাদের প্রত্যেকটা স্পট ঘোরার জন্য তোমার 15 থেকে 20 মিনিট সময় দেওয়া হচ্ছিল। তো আমরা সবাই মিলে বাস থেকে নেমে সেগুলো দর্শন করছিলাম, করে আবার আমরা বাসে উঠে পড়ছিলাম। তো প্রথমে হনুমান মন্দির আমরা দর্শন করে নিলাম। সেদিনকে আমরা এখনো জানি না যে আমাদের সাথে কি ঘটতে চলেছে। এত সুন্দর হাসি খুশি আমরা, আমাদের সাথে যে কি ঘটতে চলেছে তখনও আমরা জানতে পারিনি। তারপরে আমরা আবার আমাদের সেকেন্ড স্পটে উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। এটা হলো একটা মা কালীর মন্দির। তো যাই হোক, এখানে দেখতেই পাচ্ছ গাছে অনেক রকমের যে চুন্নি, চুন্নি বলে, চুন্নি বেঁধে রেখেছে। তো চলো তোমাদের সাথে শেয়ার করি। আর এখানে প্রথমে আছে একটা ভোলে বাবা, ভোলে বাবাকে দর্শন করে নিলাম। তারপর চলে গেলাম মায়ের দর্শনের জন্য। তো এখানে দূর থেকে যে যতটুকু পেরেছি ততটুকুই আমরা তোলার চেষ্টা করেছি, কারণ কি সামনে প্রচুর ভিড় ছিল। তো আমাদের টাইম মতন আবার বাসে উঠতে হতো। তো যাই হোক, তারপরে আমরা চলে গেলাম, এখানে একটা নদী ছিল, নদীটা দর্শন করতে। আর নদীতে কি সুন্দর নৌকা ছিল, তুমি।
तो सभी आपके दाएं तरफ राइट साइड नजर डालिए, नदी और सागर का संगम देख पाएंगे। जो संगम रामचंडी मंदिर के पीछे देखे थे, वो संगम पीछे देख पाएंगे। आपके दाएं तरफ नजर डालिए। ये नदी का नाम है कुशभद्रा, मिला हुआ है बंगोप सागर से। सागर का नाम है बंगोप सागर, बे ऑफ बंगाल। नदी और सागर का संगम स्थल। इस जगह का नाम है लोटस एरिया, लव पॉइंट। नदी और सागर का संगम स्थल। ज्वार के समय में नदी समुद्र एक जैसे हो जाते हैं। इस साइड में स्वीट वाटर, उस साइड में सॉल्ट वाटर। ये बीच का नाम है गोल्डन बीच। ये बीच में कोई नहाते नहीं, क्योंकि यहाँ पे रेयर केस करंट रहता है और चुराबाली रहता है। चुराबाली यानी कि आप लोग समुद्र किनारे किनारे पैदल चल के जाओगे तो पांव जमीन के नीचे ऑटोमेटिक घुस जाता है, जिसे हम घुसावाली कहते हैं। इसलिए यहाँ पे कोई भी टूरिस्ट नहाते नहीं। ये बीच का नाम है गोल्डन बीच, पूरी बीच का नाम है पाम बीच। यहाँ से चंद्रभागा तक बीच का नाम है गोल्डन बीच। टूरिस्ट नहीं, इसी के अंदर पानी आता है 12 घंटे के लिए। माघ सप्तमी को पानी आता है 12 घंटे के लिए, ऑटोमेटिक जमीन से नीचे आता है, जमीन से नीचे चला जाता है। वो लाल कलर का जो दीवार देख रहे हैं उसी के अंदर आता है। लाखों लाख लोग आते हैं नहाने के लिए उस टाइम में। अभी पानी नहीं इसलिए कोई भी नहीं इसमें। एक बार पानी आता है 12 घंटे के लिए। चलो।
দাদা আমাদের সারা রাস্তা ভালো করে বুঝিয়ে বুঝিয়ে সবকিছু দেখাতে দেখাতে নিয়ে এসে এবার আমাদের একটা রেস্টুরেন্টে দাঁড় করিয়েছে। বলেছে এখানে প্রথমে অর্ডার দিয়ে যেতে হবে, তারপরে মন্দির ঘুরে এসে এখানে খাওয়া দাওয়া করা যাবে। তো যাই হোক, আমরা এখন এখানে থালি অর্ডার করে দিচ্ছি। এদিকে বেশিরভাগই সব থালি অর্ডার করে। তো আমরা এখন অর্ডার করে তোমার চলে যাব তোমার সূর্য মন্দির দেখতে। তো চলো সূর্য মন্দিরের উদ্দেশ্যে রওনা দেওয়া যাক। আর সূর্য মন্দির এদিকে এসে দেখলাম যে অনেক দোকানপাট খুলে গেছে আর খুবই ভালো লাগছে। তো এখানে অনেক কিছু দেখে আমার খুবই ভালো লাগলো, কারণ কি বেতের এখানে তোমার ছিল, ব্যাগ ছিল, কিন্তু এর দামগুলো একটু বেশিই ছিল। 700 টাকা করে বলেছে আমাকে এই বেতের একটা ব্যাগ। তো যাই হোক, সেটা আমার পত্তা হয়নি, তো আমি আর নিইনি। তো খুব সুন্দর লাগলো এরকম পাখির বাসা দেখে। তো চলো এখন তোমার সূর্য মন্দিরের প্রবেশ করা যাক। আর আমাদের কাছ থেকে এই দাদা প্রথমেই টাকা নিয়ে নিয়েছিল যে প্রত্যেকটা মন্দিরে বা চিড়িয়াখানায় ঢোকার জন্য যে টিকিটের যে অ্যামাউন্ট তিনি আমাদের কাছ থেকে নিয়ে নিয়েছিল, আর অনলাইনেই উনি টিকিট কেটে রেখেছিল। তো আমাদের প্রত্যেকটা মন্দিরে ঢুকতে অনেকটা টাইম দিতে লাগছিল না, তো বেশ ভালোই ঘুরেছি। ইনি হলো এই মন্দিরের মধ্যে ট্যুরিস্ট গাইড। আমাদের যে গাইড সে ভিতরে প্রবেশ করতে পারবে না। এই যে লোকটা দেখতে পাচ্ছ, ইনি আমাদের মন্দিরটা ঘুরে দেখাবে আর ঐতিহাসিক জিনিস আমাদের সাথে শেয়ার করবে। তো তোমাদের যতটুকু পাচ্ছি ততটুকু শেয়ার করার চেষ্টা করছি, সবটুকু তো আর শেয়ার করা যায় না। তো শোনো।
घड़ी क्यों बोला जाती है ना, सूर्य का किरण आने से टाइम मालूम होगा, नहीं तो मालूम होगा नहीं। तो जैसे आप लोग को मैं घंटा में टाइम देखते हैं क्लॉकवाइज, इसमें टाइम मालूम हो तो उल्टा वाला एंटी क्लॉकवाइज।
तो ये होती है पूर्व दिशा। जब सुबह से सूरज आ जाती है, सूर्य का किरण ये चक्र का ऊपर में आती है, एक्सिल का ऊपर में आती है। ये एक्सिल 60 डॉट मिलेंगे आपको, तो डॉट तो एक एक डॉट होते हैं 3 मिनट। तो इनका ऊपर में स्टिक लगाने से इनका स्टिक का शैडो जहाँ गिरेंगे आप लोग को परफेक्ट टाइम मालूम होता है। एंटी क्लॉकवाइज अंदर में अलाउ नहीं है कि स्टिक लगाने का भी मना है। इसको सुरक्षित रखने के लिए 1903 मसीहा से इनका गेट को बंद करके इसका अंदर में टॉप टू बॉटम सैंड व रेत भरा हुआ है। अभी मंदिर खुला हो जाएगा 2027-28 में, इसलिए काम स्टार्ट हो गया।
अच्छा, खोला जाएगा।
हाँ, खुला हो जाएगा 2027-28 में। मंदिर
रेत है अभी उसमें रेत भरा है क्या अभी?
पूरा टॉप टू बॉटम भरा हुआ है, इसको खोलने के लिए काम स्टार्ट हुआ। और ये मंदिर का ऊपर में भी अलाउ नहीं है। पीछे जो मंदिर था नाट्य मंडप, सब लोग इसका ऊपर में जा सकते हैं। टोटल मंदिर घूमने के बाद ये बाएं तरफ होते हैं बाहर में जाने का रास्ता। बाहर में एक बिल्डिंग देखिए, इसका अंदर में नवग्रह का मूर्ति है। ये नवग्रह का मूर्ति पहले मंदिर के अंदर में थी, मंदिर टूट जाने के बाद इधर पूजा होती है।
সূর্য মন্দির দর্শন করে আর কিছু ছবি তুলে তারপরে আমি এই ক্যাপটা কিনে নিয়েছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমরা রেস্টুরেন্টে অর্ডার দিয়ে গেছিলাম, সেখানে এখন খাওয়া দাওয়া করে এখন আমরা বাসে করে আবার চলে এসেছি তোমার বৌদ্ধ মন্দির দেখার জন্য। তো প্রথমে আমরা যেই বড় বাসটা এসেছিলাম সেখান থেকে নেমে আমরা এখন একটা ছোট বাসে করে যেতে হবে, কারণ কি সেটা হলো একটা পাহাড়ের উপরে। এই যে আমাদের টুরিস্ট দাদা রয়েছে, এই যে আমরা এখন ছোট একটা তোমার বাস মতন এটাই করে আমাদের যেতে হয়েছে। এখানে যে আমরা এত বড় একটা বিপদ ঘটে যাবে আমাদের সাথে সেটা আমরা ভাবতে পারিনি। এই যে ছোট গাড়িটা দেখছো, এটা শুধু দুটো গাড়ি আছে যারা উপরে আসে আর একবার নিচে যায়। তো যাই হোক, সেইভাবেই আমরা উপরে উঠে গেছিলাম। যাওয়ার সময় আমরা খুব খুশি মনে যাচ্ছি যে যাই হোক, যতই 15-20 মিনিট বলুক আমাদের তো দিচ্ছে 20-25 মিনিট। আমরা এই মন্দিরে এসেছি, এসে আমরা যখন ছবি তুলতে লেগেছি আমাদের এতটা দেরি হয়ে গেছে, আমরা সেটা মাথার থেকে আমাদের বেরিয়ে গেছে। যাই হোক, টুরিস্ট দাদার কাছে আমাদের ফোন নাম্বার ছিল, আমাদের নাম ছিল, সবকিছু ছিল, আর আমাদেরও ফোন নাম্বার সবার কাছে ছিল। আমরা যখন ছবি টবি তুলে যখন মন্দিরটা ঘুরছি, বৌদ্ধ মন্দিরটা, তখন আমাদের সাথে যারা ছিল তারা তখন অলরেডি বেরিয়ে চলে গেছে। আর মন্দির থেকে বাসের ডিস্টেন্সটা অনেকটাই নিচে। আমরা এসে দেখি আমাদের বাসই নেই, কিন্তু আমাদের দুজনের কোনো টেনশনই হয়নি, কারণ কি বড় বাসটা তো এখনো যায়নি, বড় বাস তো আর আমাদের ছেড়ে যেতে পারবে না। সেই ভেবে আমরা দুজন আখের রস খেতে শুরু করে দিয়েছি। আর আমরা যখন নিচে আসলাম, এসে দেখি আমাদের বাসই নেই। তো আমাদের দাদার সাথে আবার ফোনে কন্ট্যাক্ট করলাম, সে বললো তুমি পরের বাসে আসো। মানে একটা বাস আরেকটা বাসওয়ালাকে চেনে, সবাই ওখানে টুরিস্ট গাইড। তো আমরা দেখলাম দ্বিতীয় বাস ছাড়তে অনেকটাই দেরি আছে। তো আমাদের চটি সবকিছু জুতো মুতো সব ছিল বড় বাসে, তো আমাদের কাছে কিচ্ছু ছিল না, শুধু আমাদের ফোন ছিল আর মানিব্যাগ আমাদের কাছে ছিল। তো টোটো আলা দাদা এত জোরে গাড়ি চালিয়ে আমাদের সেই বাসটাকে ধরিয়েছে। আর এটা হলো লিঙ্গরাজ মন্দির, এখানে আমরা প্রবেশ করেছিলাম, কিন্তু এখানে তোমার কোনো রকমের ফোন অ্যালাউ ছিল না।
তো যাই হোক, আমরা যেই অটোয় উঠেছিলাম সেই অটোয় আমরা যে ছবিগুলো তুলেছিলাম, মিস্টার মজুমদারের হাতে ছবিগুলো ছিল, সে ওই অটোই ছবিগুলো ফেলে থুয়ে চলে এসেছে, মানে সিটেও ফেলেনি। অটোওয়ালা কাকু যে অটোটা চালাচ্ছিল তার পিছনে দেখবা রেলিং দেওয়া থাকে, সেখানে ও রেখেছে, গুজে রেখেছে, সেই অবস্থায় রয়েছে। আমরা লিঙ্গরাজ মন্দির ঘুরে এসে আমরা যখন আবার বাসে উঠি, বাস যখন নন্দনকাননের উদ্দেশ্যে রওনা হয়ে গেছে, তখন ওর মনে পড়েছে যে ছবিগুলো অটোয় রয়ে গেছে। তো আমাদের ছবি তুলেও ছবি পাওয়া যায়নি, কিন্তু আমাদের বাসওয়ালা দাদা আমাদের আশ্বাস দিয়েছে যে ওনার চেনা পরিচিত আছে, কিন্তু নাম্বার নেই, মানে মুখ চেনা আছে, তার সঙ্গে দেখা হলে সে আমাদের ছবিগুলো আমাকে দেওয়ার চেষ্টা করবে। তো যাই হোক, সে ছবিগুলো পেয়েছে কিনা পরবর্তী ব্লগে তোমরা জানতে পারবে। আমরা নন্দনকাননে ঢুকে পড়েছি, এখানেও আমাদের টিকিটের ব্যবস্থা ছিল, তো টিকিটগুলো দিয়ে দিয়েছে। তো আমাদের বাসে ঘুরতে দুজনের পড়েছিল তোমার 500 টাকা, মানে 250 250 করে 500 টাকা। গাড়িতে ওঠার পরে যে টিকিট সবকিছুর জন্য আমাদের কাছ থেকে নেওয়া হয়েছে দুইজনের 380 টাকা করে। তো এভাবে তোমরা বাসে করে ঘুরতে পারো। তোমরা হোটেলে বলবে যে আমরা এরকম নন্দনকানন এগুলো ঘুরবো, তো তারা কন্ট্যাক্ট করে দেয় মানে বাসওয়ালাদের সঙ্গে। তো বাসে করে ঘুরলে একটু তোমার অ্যামাউন্টটা একটু কম পড়ে, আর পার্সোনাল গাড়ি করে ঘুরলে একটু বেশি পড়ে। তো নন্দনকাননে ঢুকে সাদা বাঘ থেকে শুরু করে হাতি সবকিছু ঘুরে নিয়েছি। এবার ঢুকবে ডাইনোসরের পেটে। এখানে গিয়ে তুমি ছোট ছোট যেমন সাপ, তারপর জলহস্তি, তারপরে তোমার কুমির, তারপরে আমরা নীল গাই দেখলাম। এইগুলো দেখে টেখে আমরা খুবই বিধ্বস্ত ছিলাম। তারপরে অনেক রাত্র হয়ে গেছিলো, আমাদের 9টা বেজে গেছিলো আস্তে আস্তে, আর প্রচুর পরিমাণে খিদে পেয়ে গেছিলো, কারণ কি সেই সকালে খেয়েছি। তো এখন একটা চিকেন থালি অর্ডার করে দুজনে মিলে খাচ্ছি। আজকের জন্য এইটুকুই, টাটা, দেখাবেন।